PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। ভারত কোথায় 2030 হোস্ট করবে?
কমনওয়েলথ গেমস
সঠিক উত্তর আহমেদাবাদ। 2025 সালের হিসেবে কোন শব্দটিকে নির্বাচিত করেছে
ওয়ার্ড অফ the year কেমব্রিজ ডিকশনারি?
সঠিক উত্তর প্যারাসোশ্যাল।
কি কোয়ালিটি রত্না
অ্যাওয়ার্ড 2025 কারা পেয়েছেন? সঠিক উত্তর ভেনু শ্রীনিবাসন। ডেল ইন্ডিয়া এর সিনিয়র ডিরেক্টর এবং জেনারেল ম্যানেজার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অনুরাগ আরোরা। ভারতের প্রথম
Giga scale electric air taxi manufacturing cluster
কোথায় তৈরি হবে? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলা। সাধারণ ভারতীয় পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত প্রবেশ কোন দেশ স্থগিত করেছে? সঠিক উত্তর Iran. World boxing cup finals 2025 এ 48 কেজি বিভাগে সোনা কে জিতেছেন? সঠিক উত্তর মীনাক্ষী হুডা।
10th International Gita
Mahotsav 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর হরিয়ানার কুরুক্ষেত্র।
20th International Tipitaka Chanting Ceremony
কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর বিহার। দশম বারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ নিয়েছেন?
সঠিক উত্তর নীতিশ কুমার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।